মাছ মাছ পূজারি কেন লুচি, পায়েস, মিষ্টি, ভেন্ডি, পটল, আলু ভাজা, কুঁদরি ভাজা, শাক ভাজা, মাছ, ভাত, ডাল। এখন সামথিং এটাই হচ্ছে। এই যে মিষ্টি খাচ্ছে।
এখানে ফ্রায়েড রাইস রান্না করার জন্য ওই যে একটা উনুন বানানো হয়েছে, ওখানে উনুন ধরানো হচ্ছে। এখানে চাল ভিজিয়ে রাখা হয়েছে আর কাজু কিশমিশ ভিজিয়ে রাখা হয়েছে। আমি প্রথম ভাবছিলাম শুধু পায়েসই হবে, তারপর না, ফ্রায়েড রাইসও হচ্ছে।
ভাজা চলছে। এটা যে পায়েসের পূজারি, আর ওটা হচ্ছে রান্না বান্না করা দাদা ভাই।
মশলা বাটা হচ্ছে,
মশলা কি আছে কিছু দেখা যাচ্ছে,
মগজদানা আর পোস্ত,
মগজদানা, পোস্ত, কিসের জন্য এটা?
সবজি।
সবজিতে দেওয়া হবে।
হুম, আবু হয়ে টমাটো। হ্যাঁ।
এখানে আমরা সকলে এই যে রান্না করার জন্য সব সবজি কাটা হচ্ছে, এদিকে আমি আদা ছাড়াচ্ছি।
গোপাল।
এখানে হচ্ছে এই যে ক্যাপসিকাম আর গাজর, এগুলো হচ্ছে ফ্রায়েড রাইসের জন্য কেটে নেওয়া হচ্ছে। আর এখানে সকলে একটু মানে আনন্দ করছি আর সকলে হাসছি। এভাবে তো কখনো বসা হয় না, কোনো অনুষ্ঠান হলে তখন সকলে এরকমভাবেই বসা হয়। এটা হচ্ছে আমার হচ্ছে ছোট কাকা শ্বশুরের বাড়িতে হচ্ছে। আর ওনাদের দুটা এ ছিল, রোডাইল মোরগ ছিল, আর কিছু ব্রয়লার কিনে এনেছে। রান্না হচ্ছে এখানে পঞ্চাশ লোকের মতো কমসে কম রান্না হচ্ছে।
ᱟᱢᱟᱜ ᱯᱷᱳᱱ ᱚᱱᱟ ᱪᱩᱞᱦᱟᱹ ᱨᱮ ᱵᱟᱭ ᱢᱮᱥᱮ ᱡᱩᱞᱩᱜᱼᱟ᱾
সারি তো পরীক্ষা ᱧᱮᱞ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱯᱚᱨᱤᱠᱠᱷᱟ ᱠᱟᱛᱮ ᱧᱮᱞ ᱦᱩᱭᱩᱜᱼᱟ। এখানে মাংসের জন্য পেস্ট হচ্ছে। এখানে কাজু আছে, টমেটো আছে, আর কি একটা বললো, এখানে রসুন আদা। এটা হচ্ছে মাংসের জন্য মশলা। আর কি দিয়েছে ভুলে গিয়েছি। আর এখানে আমাদের রাইস রান্না হয়ে গিয়েছে, ওটা ছেঁকে নিচ্ছি। গামলার মধ্যে ছেঁকেছিলাম বলে একটু ভাতগুলো একটু ভেঙে ভেঙে গিয়েছিলো। এটা যদি হচ্ছে ঝুড়ি টুড়ি থাকতো ভালো হতো। গামলার মধ্যে ছাঁকছি তো জল জমা হয়ে যাচ্ছে তলাতে, তো তাই ভাত একটু একটু বেশি নাই, একটু হালকা হালকা ভেঙে গিয়েছিলো। তো চলো, বাড়ির মধ্যে কোনো পূজারি নয়, সব বাড়ির লোক মিলে রান্না হচ্ছে। রান্নাগুলো সব সুন্দরই হয়েছিল, সবগুলো খেতে দারুণ হয়েছিল। তো একশো জন পর্যন্ত আমরা বাড়ির মধ্যেই রান্না করি, মানে বাড়ির লোক মিলে রান্না করি, বাইরের লোক লাগে না। আর এখানে ভাত হচ্ছে খাটিয়াতে মিলে দিয়েছি একটা পরিষ্কার ধুতি দিয়ে, আর পাখা ছাড়া হয়েছে ভাতটা যাতে একটু জুড়িয়ে যায়। ওই যে বললাম না, গামলার তলাতে একটু জল জমে গিয়ে ভাতগুলো একটু জলসরা জলসরা দেখাচ্ছে, তাই পাখার বাতাস খাইয়ে দিয়েছি একটু যেন জুড়িয়ে যায়, ঝরঝরা হয়ে যায় তাই। তারপরে ওখান থেকে একটু জল ছড়িয়ে গেলে নিয়ে চলে আসবো। তখন কি আমরা সবজিগুলো রেডি করে নিই, সবজিগুলো সব ভেজে নিই।
এখানটাতে একটু ভুল হয়ে গিয়েছে, চিনিটা যদি একটু মিক্সচারে মানে এ করে মিক্সচার করে দিতাম ভালো হতো। তো একটু দানা দানা রয়ে গেছিলো, কিন্তু ভাতের সঙ্গে দেওয়ার পর আর পাওয়াই যায়নি।
পিছে মুড়িয়ে, পিছে মুড়িয়ে।
नहीं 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 नहीं।